ফুয়াদ আছে, ফুয়াদ আছে। এ ফট করে এনা চেনত মোবাইল দিয়ে দে তো, আবার হাসিস কে? হ্যাঁ জামু শহরের মধ্যেই। ও কি মোবাইল? এই মেশিনের দাম কত? ইয়ে করি, হ্যাঁ ডবল স্ট্যান্ড করি না, এটা আসলাম না হেনি। তো ইদানিং শুনেছি ফুয়াদ বলে মানে বাইকেরও ভালোই সার্ভিসিং করে। দাঁড়াও ভাই, আচ্ছা আমি ইয়ে করি, হ্যাঁ স্টার্ট দেবো না, চাকা ঘুরেলেই তো হচ্ছে। আচ্ছা আমি স্টার্টই দেই। ওকে নাও, ওটা পাঞ্চ করলেই বের হয়। এটা কি পুরো মোবাইলগুলা? আচ্ছা হোক, হয়ে গেছে। বাহ বেশ সুন্দর তো। ওর মোবাইল ওঠাই কেমনে এর মধ্যে? এটা কি প্যাচ সিস্টেম? ও আচ্ছা প্যাচ খুলে না, ইনকে একটা আমার লাগবে ছোট দেখে। যাক, ফুয়াদের সার্ভিস সেন্টারটা কিন্তু অনেক ভালো, আপনারা সবাই আসতে পারেন। একটা প্রমোট দিয়ে দিলাম ফুয়াদকে, কেমন দিলাম? এই লাগলো। বন্ধু কতদিন ফ্রি তুই? কতদিন ফ্রি? তোকলে একটা ট্যুর মারমো তো, কালা উনাকি লেভেল নিয়ে যাবো। যাবো না? ওকে। সাকিব কুটে রে? সাকিব কুটে? দেখা হয়নি? ওই বাড়িতে আসে না? আসে তো, আসে তো। আচ্ছা থাক, হ্যাঁ এ ভাই গেলাম।